হাই গাইস, আজকে আমাদের মাটন রান্না হচ্ছে, সবাই দেখো।
নমস্কার বন্ধুরা, আমরা ঘরোয়া রেসিপিতে আমরা মটন কষা তৈরি করছি। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। কৃষ্ণদা, সে তার হাতে একটা মটন কষার ভিডিও, আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে।
আপনারা দেখতেই পাচ্ছেন খাঁটি বাঙালি উনুনে রান্না হচ্ছে। গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি ছাড়া হয়েছে, পুরো লাল লাল করে উনুনে ভেজে নেওয়া হচ্ছে। এখন এর মধ্যে দেওয়া হবে লাল লাল টমেটো। টমেটোটা স্লাইস করে কেটে রাখা ছিল। পেঁয়াজটা অনেকটা লাল লাল হয়ে এসছে, এবার এর মধ্যে টমেটো দেওয়া হলো। যেহেতু রান্নার রেসিপিটা আমার, তাই আমার সিক্রেট মশলা এর মধ্যে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
হাই গাইস, আজকে আমাদের মাটন চিকেন রান্না হচ্ছে, সবাই দেখো।
এটাই হচ্ছে দেশি খাসির মাংস, দেখতেই পাচ্ছেন ভালোভাবে ধুয়ে রাখা হয়েছে, ছেঁকে রাখা হয়েছে।
আমাদের মটন কষা গ্রেভি প্রায় শেষের দিকে, হালকা করে কিছু মশলা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি আগে শেফ ছিলাম, তাই এই মটন কষা সমস্ত রেসিপিটা আমার তৈরি। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদেরকে খুব ভালো লাগবে। আমি কালী পুজোতে শ্বশুর বাড়ি বেড়াতে এসেছি, এটাই আমার শ্বশুর ঘর, আপনারা দেখতেই পাচ্ছেন।
হাই গাইস, দেখো আমরা সব আজকে ভিডিও বানাচ্ছি। আজকে মাটন চিকেন রান্না হচ্ছে আমাদের বাড়িতে। হুম।
এই রেসিপিটার নাম হচ্ছে মটন কষা, তাই ভালোভাবে গ্রেভিটা তৈরি করে মটনটা ছেড়ে দেওয়া হয়েছে। মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট ভালোভাবে মটনটাকে ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। মটন কষার আগে বাসমতি রাইসটা বানিয়ে নেওয়া হয়েছিল। মটন কষা আর বাসমতি রাইস খুব সুস্বাদু লাগে, আমি খুব পছন্দ করি। আপনি যদি এইরকম খাবার খেতে ভালোবাসেন, এই ভিডিওটাকে ফলো করুন এবং বাড়িতে বানান হোম স্টাইল মটন কষা। ঠাকুরজি বলছে এইরকম খাসির মাংস কোনোদিন রান্না করিনি। এই ব্লগ ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদেরকে খুব ভালো লাগবে।
বাঙালি দইয়ের ভাত, দই না দিলে আমাদের মটন হবে না। দই দিব, মটন হয়ে যাবে, নামিয়ে দেবো। বাঙালি আমাদের শ্রেষ্ঠ দই। অনেকটা দই পড়লো, পাঁচশো গ্রাম দই দিলাম আমরা মাংসতে। মাংস খেতে এখন সুপার লাগবে। হুম, ঠিক আছে।
আমাদের দুই কিলো দেশি খাসির মাংস রান্না করা হয়ে গেছে। দেখে লোভ লাগছে, কি সুন্দর কালার এসছে, অনেকটা রগনও হয়েছে।
এটাই ছিল আমাদের ছোট্ট একটা মিনি ব্লগ। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করুন এবং কমেন্ট করুন।